Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে পাকা আমের মালপোয়া রেসিপি। বাড়িতে আম থাকলে ঝটপট এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। এবার এই জারের মধ্যে মেজারিং কাপে এক কাপ সুজি নিয়ে নেব। সুজিটা দেওয়া হয়ে গেলে আর এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা যেমন খাবেন তেমন দিবেন, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমের মধ্যে অলরেডি মিষ্টি আছে। আমটাকে এবার স্লাইস করে কেটে নেব। আমটা আমার কাটা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমের পাল্পটা বের করে নেব। একইভাবে সবগুলো আমের পাল্প বের করে নেব। আমার বের করা হয়ে গেছে। এবার মেজারিং কাপে এক কাপ জল দিয়ে দেব আর সামান্য পরিমাণ লবণ আর ফ্লেভারের জন্য আর হাফ চামচ এলাচের গুঁড়ো। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এটাকে ঢাকনা লাগিয়ে আমি পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে, দেখুন এরকম স্মুথলি হবে। এবার একটা বোলের মধ্যে আমি আমের পিউরিগুলো ঢেলে নেব। আমার ঢালা হয়ে গেছে। এবার এটাকে আর একবার ভালোভাবে নেড়ে নেব। দেখুন কন্ডেন্সিটা এরকম হবে, খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা হবে না। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে আগে থেকেই আমি তেল হিট করে রেখেছিলাম। এবার এর মধ্যে অল্প করে পিউরিটা দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। এবার একটা ছাঁকুনির সাহায্যে তেল দিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। দেখুন কত সুন্দর উঠছে। এবার এটাকে আমি উল্টে দেব।
এইরকমভাবে আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আবার এর মধ্যে দিয়ে আমি তেলটাকে এর উপরে দিয়ে দেব, আবার এটাকে উল্টে দেব। এইভাবে আমি বাকি সবগুলোকে করে নিয়েছি। পাকা আম থাকতে থাকতেই এই পাকা আমের মালপোয়াটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।